একটু ধৈর্য ধরো, ভালো মানুষ ভাইরাল হতে একটু টাইমই নেয়। এত তাড়াতাড়ি ভাইরাল কারা হয়? ভালো মানুষ হয়? কখনো না। আর ফুলের ভালোবাসা কারা পায়? যারা ভাইরাল হয়ে গেছে তারা বেশি বেশি করে পায়, ঠিক না? একটু ধৈর্য ধরো। আমরা যারা আছি অল্প স্বল্প ভালো ভালো ভিডিও করি, তারা একটু মানুষের সামনে আসতে একটু টাইম নেবে। আর এই বিকালের টাইমটা এখানে আসছি, একটু হাঁটাহাঁটি করছি, ভালো লাগছে। তো সুন্দর সুন্দর এইভাবে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ভিডিও বানালে, তৈরি করলে অবশ্যই ভাইরাল হবে। তো চারদিকটা যাতে সবুজ থাকে ওইখানে ভিডিও তৈরি করো। কেমন লাগলো বলো? এইভাবে ফেসবুকটা যে ড্যাশবোর্ড সবুজ রাখতে হবে। আর এই ফুলগুলা তো বন্ধুরা ভালো ভালো ভিডিও দেখো আর পাশে থাকো, কারণ আমি তোমাদের পাশে সবসময় থাকবো, তোমরাও থাকবে। আর যারা আমার মতো ভালো ভালো ভিডিও তৈরি করছো তারা করতে থাকো, শুধু ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ করে দেবে, ঠিক আছে? ফল গাছ অনেকটি ধরেছে, মানে এটা কালের নয়, তবু ধরছে, ঠিক আছে? তো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করো, কারণ আজকে আমি ঘর থেকে বেরিয়ে এসেছি বাইরে, কারণ তোমাদের সাথে নতুনভাবে প্রেজেন্ট করার জন্য আমি এখানে এসেছি, ঠিক আছে? আমার কাছে কিন্তু এর সব কিছু গাছ আছে আমাদের বাড়িতে, যেগুলি আমি লাগিয়েছি আমার হাজব্যান্ড মিলে। তো বেশি বেশি করে পাশে থাকবে। আর কি বলবো বলো, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।